অনেক দিন ধরে ভাবছিলাম কাশবনে ঘুরতে যাব। আমার মেয়েরা অনেক দিন ধরে বলছিল তারা নাকি কাশবনে ঘুরতে যাবে, তাই কি আর করার, আমার মেয়েদেরকে নিয়ে রওনা হয়ে গেলাম কাশবনে ঘোরাফেরা করতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। Welcome to new blog, সবাই ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন। আপনাদের সাথে আবারও শেয়ার করব কাশবনে ঘোরাফেরার কিছু আনন্দের মুহূর্ত। কিছুদিন ধরে আমার মেয়েরা বলছিল তারা নাকি কাশবনে ঘুরতে যাবে, তাই আমি আমার বোনকে আর আমার মেয়েদেরকে নিয়ে রওনা হয়ে গেলাম কাশবনে যাওয়ার জন্য। সাথে আমাদের বাইক নেওয়া ছিল। ভাবলাম যেহেতু কাশবনে যাব আজকে শাড়ি পরে যাব। প্রায় দুই তিন বছর ধরে আমার শাড়ি পরা হয় না। শাড়ি পরতে আমার ইচ্ছেও করে না, কারণ অনেক গরম লাগে, বাচ্চাদের নিয়ে সামলাতেও পারি না, আমি শাড়ি তেমন পরতেও পারি না। দুপুরে খাওয়া দাওয়ার পর রেডি হতে শুরু করে দিলাম। যেহেতু শাড়ি পরবো অনেক সময় লাগবে। আমি সাজুগুজু করতে করতে আমার বোনও চলে আসলো শাড়ি পরে। শাড়ি পরতে গিয়ে আমার অনেক সমস্যা হচ্ছিল, যেহেতু শাড়ি তেমন পরি না, পরতেও পারি না। আমার বোন ও আমার মেয়ে মিলে আমাকে কিছুটা সাহায্য করলো। যাই হোক, আমরা চলে এসেছি কাশবনে। আজকে মোটামুটি ভালোই গরম ছিল, এর মধ্যে আবার শাড়িও পরেছি। এমনিতে অনেক গরম লাগছে, শাড়ি পরার কারণে আরো গরম বেড়ে গেছে। কাশবনের চারপাশটা অনেক বড় ছিল, সামনে বড় একটা মসজিদ ছিল, যার কারণে কাশবনটা আরো দেখতে সুন্দর লাগছিল। সামনের দিকে তেমন কাশফুল ছিল না, আমরা একটু ভিতরে গিয়েছিলাম। ভিতরে গিয়ে বাগনা আমাদেরকে অনেকগুলো ফুল পেড়ে দিয়েছিল। যেহেতু কাশবনের পাতাগুলো অনেক ধারালো, পাতাগুলো শরীরে বা হাতে পায়ে লাগলে অনেক চুলকায় এবং জ্বলে। আমরা সবাই মিলে কাশফুল হাতে নিয়ে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। মাশাল্লাহ, পুরা বনটা এত সুন্দর লাগছিল দেখতে। সূর্যটা মনে হচ্ছিল লাল টকটক করছিল। মসজিদ আর সূর্যের কারণে মনে হচ্ছিল কাশবনের সৌন্দর্য বেড়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম যেই দিন রোদ থাকবে না, হালকা ঠান্ডা থাকবে, ওই দিন যাব। সূর্যের কারণেই নাকি কাশবনের সৌন্দর্য বেড়ে যায়, যার কারণে এই গরমে আসতে হলো। চারপাশ সবুজে ঘেরা, এরই ফাঁকে সাদা সাদা কাশফুল, এরই মধ্যে কাশবনের উপরে পড়েছে সূর্যের আলো। মনে হচ্ছিল প্রাকৃতিক সৌন্দর্য বেড়ে গিয়েছিল। মোটামুটি অনেক গরম লেগেছিল, তারপরেও প্রাকৃতিক সৌন্দর্য দেখে অনেক ভালো লেগেছে। আমি গত বছরও এখানে এসেছিলাম, ওই সময় কাশবনে অনেক ফুল ছিল, দেখতে আরো বেশি সুন্দর ছিল। ওই বছরের তুলনায় এবছর অনেক কাশফুল কম। কাশফুল পাড়তে গেলে ভিতরে যেতে হয়। কাশফুল গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। আমরা মোটামুটি কিছুক্ষণ ঘুরে আমার মেয়েরা বলছিল এখানে নাকি ঠান্ডা পানির শরবত খাবে, তাই তাদেরকে ঠান্ডা পানির শরবত কিনে দিলাম। শরবত খেয়ে আমরা সবাই রওনা হয়ে গেলাম। যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, মাগরিবে আজানও দিয়ে দিয়েছে। যেহেতু আমার মেয়েদেরকে নিয়ে আবার রেস্টুরেন্টে যাব, আমি আমার মেয়েদেরকে নিয়ে কোন রেস্টুরেন্টে গিয়েছিলাম সবই আবার আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওর মধ্যে। এরই মধ্যে আমার ছোট মেয়ের অনেক খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি টমটমলা ভাইয়াকে বলেছিলাম কোনো দোকান দেখলে দাঁড়া করাবেন, আমার মেয়েকে কিছু কিনে দিব। সে যেহেতু বিস্কিট কেক খায়, তাই ভেবে নিলাম তার জন্য কিছু বিস্কিট আর কেক কিনে নেই। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।